ছোট মাছ আর বেগুনের চর্চরী সরষের তেল দিয়ে হাতে মেখে খেয়ে দেখবেন, অসাধারণ টেস্ট। আসসালামু আলাইকুম, শাবনামস কিচেনের পক্ষ থেকে সবাইকে শুভরাত্রির শুভেচ্ছা। আজকে ছোট মাছ আর বেগুন দিয়ে চচ্চড়ি করব। তো আমি তরকারিটাকে হাতে মেখে নিয়েছি আর হাতে মেখে এটাতে সরষের তেল দিয়েছি। সরষের তেল দিলে কিন্তু তরকারির স্বাদ দ্বিগুণ হয়ে যায়। আপনারাও খেয়ে ট্রাই করবেন, অনেক বেশি সুস্বাদু হয় খেতে। সর্ষের তেলের যে একটা ঝাঁঝালো গন্ধ সেটা আসে, সুন্দর একটা স্মেল হয়। আর তার সাথে আলু ঘাটি করব, বগুড়ার বিখ্যাত আলু ঘাটি। আলু ঘাটিটা আমি সবসময়ই সেদ্ধ ডিম দিয়ে করি, আমার খুব পছন্দ। তো আমার মাছের চচ্চড়িটা হয়ে গেছে দেখেন, বেগুন আর ছোট মাছের চচ্চড়ি, ছোট বাইং মাছ ছিল এগুলো। আর তার সাথে আলু ঘাটিটাও হয়ে গেছে, সাথে আছে মসুরের ডাল। আর কি লাগে বলেন, দুপুরের মেনুতে এরকম মজার কিছু খাবার থাকলে আসলেই কিন্তু আর কিছু লাগে না, মনে হয় যে একদম মন প্রাণ ভরে গেল। আসলে খাবারের জন্য কিন্তু একদম যে বেশি কিছুর প্রয়োজন তা।